আজকে তোমাদের একটা বাস্তব কথা কয়ে যায়, হয়তোবা কারো জীবনের সাথে কিন্তু মিলাই যাইতে পারে, তার জন্য কিন্তু আমি দায়ী না। দেখো, তোমরা একদিন পাঁচ কেজি গরুর মাংস কিনলা, গরুর মাংস কিনে তারপরে আত্মীয় স্বজন গোষ্ঠী সহ সবাই মিলে কিন্তু খাইলা। এইভাবে কিন্তু প্রায় কিন্তু তোমরা এরকম আত্মীয় স্বজন সবাইরে নিয়ে টিয়ে কিন্তু কিনে কাইটে আনন্দ ফুর্তি করে খাও। একটা সময় দেখা যাবে যখন তুমি অভাবে পড়বা, যখন তোমার কিছু থাকবে না, তখন কিন্তু ওই আত্মীয় স্বজনরাই কইতো কবে আর কি জন্মের খা খাইছে, জীবনেও কিছু বানাতে পারে নাই, জীবনেও কিছু করতে পারে নাই। তিনি এতদিন যাবৎ তোমরা যাকে নিয়ে খাইছো, যাকে সাথে নিয়ে খাইছো, যাকে নিয়ে সব কিছু করছো, তারাই কিন্তু তোমার চোখে আঙুল দিয়ে বুঝাই দেবে যে তুমি টাকা নষ্ট করো, তুমি সব সময় অপচয় করো। বুঝতে পারিছো কি বলতেছে? এই জন্য কিছু হইলেও যেটুক খাওয়া লাগবে সেটুক কিন্তু সবার খাওয়া উচিত। আর বাড়তি অপচয় না করে ভবিষ্যতে স্বামী সন্তান বউয়ের জন্য কিছু গুছানো উচিত, এতে ভবিষ্যতে তোমাদেরই ভালো হবে। আর যদি ওরকম চলতি তাহলে থাকে আর ওরকম করতি তাহলে থাকে, জীবনও কিন্তু কোনো দিন কোনো উন্নতি করতে পারবা না। আত্মীয় স্বজন আসবে না কেন? অবশ্যই আসবে, তারা আসবে যাবে, তুমি যাবা আসবা, তবে এটা লিমিটেডের ভিতর থাকা ভালো। যখন লিমিটেডের বাইরে চলে যায় তখন কিন্তু ওই যে তোমারে নিয়ে কিন্তু সমালোচনা করে। একটা জিনিস ট্রাই করে দেখতে পারো যদি বিশ্বাস না হয়। আগে যে আত্মীয় স্বজনরা আসলে তোমরা তিন কেজি গরুর গোস্ত কিনতা, তারা আবার আসলে এক কেজি গরুর গোস্ত কিনে দেখবা, দেখবা তাদের মুখের দিক তাকানো যাবে না, তারা আবার কিন্তু সমালোচনা করবে, দেখছো আগে আসলে কত আপ্যায়ন আদর করতো আর এখন আসলে কিছুই করে না। আরে এখন তোমার থাকবে, তারপরে তো তুমি আদর যত্ন আপ্যায়ন করবা। তাই অতিরিক্ত খরচ খরচা না করে নিজেদের জন্য হলেও কিছুটা সঞ্চয় করা উচিত, এটা ভবিষ্যতের জন্য কিন্তু ভালো হয়। ওই যে একটা কথাই আছে না, তেল আলা মাথায় কিন্তু সবাই তেল দিতে আসে, যখন তেল থাকবে না তখন কিন্তু তোমার মাথায় কেউ তেল দিতে আসবে না। এই কথাটা কিন্তু তিতা হলেও একদম সত্যি। আরে এই দুনিয়ায় নিজের বুঝ নিজের ভালো বোঝা উচিত, নিজের বুঝ কিন্তু আর কেউ বুঝে দেবে না। আর একবার যখন বিপদে পড়বা সে তখন বুঝবা জ্বালা কারে কয়। তখন ওই কাছের মানুষগুলো যাকে ডাকে ডুকে এনে খাওয়া তা ই কর্তা আদর যত্ন কর্তা, তারাই কিন্তু দূরে সরে যাবে। আর তোমার সমালোচনা করবে যে তুমি সারা জীবন খাইছো, কোনোদিন কিছুই করতে পারো নাই। কথাটা তিতা হলেও কিন্তু একদম বাস্তব, বিপদে না পড়লেই কোনোদিন কোনো কিছু কিন্তু বোঝা যায় না। বুঝতে পারিস কি বলিছি? যাই হোক, তোমাদের সাথে পড়র পড়র করতে করতে কিন্তু আমার থালা বাসনগুলো পুরো ঝকঝকে ফকফকে হয়ে গেছে। দেখছো, থালা বাসনগুলো ধুয়ে ফেললাম, আজুরে বসে নাই, তোমাদের সাথে গল্পও করতেছি আর এদিক দিয়ে আমার কাজও করতেছি, বুঝতে পারিস? যাই হোক বুগরা, তোমাদের সাথে পিরিতির আলাপ করতে করতে আমার থালা বাসন কিন্তু ধোয়া হয়ে গেছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতন বিদায় নিচ্ছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।